তুমি আগে নাও।
আসসালামু আলাইকুম, আমি ফারিয়া, আমার Faria's family vlog YouTube channel থেকে নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনাদেরকে নিয়ে ভালো আছি। আজকে একদমই ভোর থেকে ভিডিও শুরু করেছি। তো ফজরের নামাজ শেষ করে আমি আমার এই ছোট্ট বারান্দাতে এসেছি। সকালবেলার রোদে মাশাআল্লাহ আমার এই গাছগুলো এত বেশি সুন্দর লাগছিল। আর মানি প্লান্ট গাছ মাটিতে লাগানোর পরে খুব সুন্দর গ্রো হচ্ছে, তো দেখতে এত বেশি ভালো লাগছিল, মনে হচ্ছিল এক ঝোপ মানি প্লান্ট গাছ। তা আমি আপনাদের সাথে শুক্রবার একটা ভিডিও শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আসলে কোথাও যাওয়ার প্ল্যান থাকলে রাতে একদমই ঘুম হয় না, আর গতকাল রাতে একটু দেরি করে ঘুমিয়েছিলাম। নিজেরা কি পরে যাব বা বাচ্চাদের জন্য কি কি কাপড় নিয়ে যাব, তো সব কিছু আগের দিন রাতে আমি গুছিয়ে রাখি। কারণ সকালবেলা উঠে নাস্তা রেডি করে কাপড় চোপড় গোছানোর পরে আবার নিজেরা রেডি হয়ে যেতে অনেকটাই লেট হয়ে যায়, যার জন্য আমি সব সময় কোথাও যাওয়ার আগে রাতে ব্যাগটা গুছিয়ে রাখি। আজকে সকালের জন্য একটু পাস্তা রান্না করব। আমি ফ্রোজেন করে রেখেছিলাম ক্যাপসিকাম, তো ক্যাপসিকামটা কেটে নিচ্ছি আর সাথে গাজর দিলাম। তো গাজর দিয়ে ক্যাপসিকাম দিয়ে বেশি করে রসুন দিয়ে একটু মজা করে পাস্তা রান্না করব। বেশি করে রান্না করব, আবার বক্সে করে নিয়ে যাব বাচ্চাদের জন্য। যখন ক্যাপসিকামের দাম কম থাকে আমি সব সময় বেশি করে ক্যাপসিকাম ফ্রোজেন করে রাখি, নুডলস বা পাস্তাতে ব্যবহার করা যায়। এছাড়া হ্যাঁ পিৎজা বানালেও কিন্তু ফ্রোজেন ক্যাপসিকাম ব্যবহার করা যায়। আমি যেহেতু রান্নাতে ব্যবহার করি, আমার কাছে কিন্তু স্বাদের খুব একটা তফাৎ মনে হয় না। আমি কিন্তু প্রেশার কুকারে পাস্তা সিদ্ধ করে নিয়েছি। অনেকে হয়তো বলতে পারেন, আপা আপনি প্রেশার কুকারে পাস্তা সিদ্ধ করে নিলেন, পাস্তা তো গলে হালুয়া হয়ে যাওয়ার কথা। তবে আমি কিন্তু পাস্তা সিদ্ধ করার সময় প্রেশার কুকারের ঢাকনাটা খোলা রেখেছিলাম। নাইনটি পার্সেন্ট সিদ্ধ হওয়ার পরে ঠান্ডা পানি দিয়ে একটু পানি ঝরিয়ে নিয়েছি। তারপর একটু লিকুইড দুধ দিয়ে অনেক ইয়ামি করে পাস্তা রান্না করেছি। বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করেছিল। এই যে আমি কিন্তু একটা বাটিতে নিয়েছি, আমরা সকালে নাস্তা করব পাস্তা দিয়ে, আর সাথে এক বক্স পাস্তা রান্না করে নিয়ে গেলাম, যে আমার ছোট বাচ্চা আছে প্লাস আমার কাজিনরা আছে, সবাই মিলে একটু একটু করে খেয়ে নেব।
আমাদের প্ল্যান ছিল আমরা সকাল দশটার সময় হচ্ছে রিসোর্টে যাব। আজকে কিন্তু রিসোর্টের সম্পূর্ণ আয়োজন করেছিল আমার মেজো মামা আর সাথে আমার কাজিন মানে মামাতো ভাই নিবিড়। তো আমার বড় আপু, তারপর হচ্ছে খালাতো ভাই, মামাতো ভাই মিলে প্রথমেই প্ল্যান করেছিল ওরা ঘুরতে যাবে। পরবর্তীতে মামা বলল কোনো সমস্যা নাই, চলো আমরা সবাই মিলে ঘুরতে যাই, একটা রিসোর্টে যাই, পুরো খরচ আমার। তো আমরা কিন্তু খুশিতে খুশিতে নাচতে নাচতেই সবাই চলে যাচ্ছি রিসোর্টে। এটা হচ্ছে Jongol Bari Resort, Purbachal অবস্থিত। তো আমি কিন্তু ব্যাগ সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম, এর মধ্যে আমার ছোট্ট ছানা তার কাপড় চোপড় সব বের করে ফেলেছিল। নতুন করে আবার আমাকে ব্যাগ গোছাতে হয়। এই যে আমরা এখন সবাই মিলে খুশিতে খুশিতে চলে যাচ্ছি পূর্বাচলে। আমাদের টার্গেট ছিল আমরা দশটার সময় যাব, ওইখানে যে নাস্তা করব, কিন্তু রে ভাই দেরি হয়ে যায়। রাস্তায় ওই দিন মানে শুক্রবারে এত বেশি জ্যাম ছিল, অনেক বেশি জ্যাম ছিল, আমরা পূর্বাচল দিয়ে যেতে পারি নাই। পরবর্তীতে কিন্তু আমরা টঙ্গী হয়ে উত্তরা হয়ে মানে এয়ারপোর্ট হয়ে তারপরে গেছি। একে তো রাস্তায় জ্যাম ছিল, তারপরে আবার আফসির আব্বু গাড়ির গ্যাস নিতে যায়, ওইখানে অনেকটা সময় লেগে যায়। আমরা কিন্তু সে যেতে যেতে সাড়ে বারোটা বেজে যায়। তো অনেক কষ্ট হয়েছিল ওই দিন, অনেক বেশি গরম ছিল। আর এই তো আমরা এখন চলে এসেছি পূর্বাচলে। আমাদের বাসা থেকে কিন্তু পূর্বাচল খুব বেশি দূরে ছিল না, কিন্তু যেহেতু টঙ্গী উত্তরা হয়ে এসেছি একটু সময় লেগেছিল। পুরো দুই থেকে আড়াই ঘন্টা পরে আমরা অবশেষে রিসোর্টে এসে পৌঁছালাম। ঠিক বেলা সাড়ে বারোটার দিকে আমরা জঙ্গলবাড়ি রিসোর্টে এসে পৌঁছালাম। আর আমরা আসার আগেই প্রথমারা এসে পৌঁছাইছে। জঙ্গলবাড়ি রিসোর্টটা পূর্বাচল চব্বিশ নম্বর সেক্টরে অবস্থিত। বেশ সুন্দর ছোট পরিসরে অনেক সবুজে ঘেরা, অনেকটা জঙ্গলের মতোই দেখতে, তবে অনেক সুন্দর ভিতরে। প্রবেশ মূল্য মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকা দিয়ে কিন্তু আপনি সারা দিন এই রিসোর্টের ভিতরে থাকতে পারবেন, ঘুরতে পারবেন। তবে সুইমিংয়ের জন্য আপনাকে আলাদা টাকা দিতে হবে। এছাড়া কিন্তু এখানে খাবারের ব্যবস্থাও আছে, চাইলে কিন্তু খাবার বাসা থেকে রান্না করেও নিয়ে আসা যায়। আমাদের প্রথমে ইচ্ছে ছিল রিসোর্টে গিয়ে রান্নাবান্না করে অনেক আনন্দ করে সবাই খাবো, কিন্তু অনেক বেশি গরম থাকার কারণে কিন্তু পরবর্তীতে প্ল্যানটা একটু চেঞ্জ হয়েছে। মেজো মামাই বাসা থেকে কাচ্চি বিরিয়ানি রান্না করে নিয়ে এসেছে। আর এটা হচ্ছে মেজো মামার পরিচিত এক বন্ধু রিসোর্ট ছিল। আমরা সারাদিন অনেক ঘুরে বেড়াইছি, আনন্দ করেছি। তবে এখানে কিন্তু সুইমিংয়ের জন্য আলাদা টাকা দিতে হয়। কয় টাকা দিতে হয় আমার জানা নাই, কারণ সমস্ত দায় দায়িত্ব মেজো মামার উপরে ছিল। আর আমার মামাতো ভাইটা হচ্ছে পড়াশোনার জন্য অস্ট্রেলিয়া চলে যাবে। মূলত মেজো মামা এবং আমার মামাতো ভাইয়ের ইচ্ছাতে কিন্তু আমরা সব কাজিনরা মিলে মামা মামি সবাই একত্রিত হয়েছি। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা সময় কেটেছে আমাদের।
এই যে ভেন্নি, আসো। তোরা উঠতে দেখি ভেন্নি ভেন্নি আসো আসো, আমি তোমাকে
কি মা? এই যে এদিকে তো সুন্দর জায়গা, ওইদিকে আমরা বসেছিলাম।
হ্যাঁ, আগে আগে একটা ছবি তুলে নে, তাহলে আমাকে ছবি তোলা পর্ব শেষ হয়ে যাবে।
এই আমাদের একটা ছবি তুলে দাও তো তিনজনকে। আরে তুলবো কেমনে? কোচ ওই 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 ওইটা। মা।
তুমি তো অনেকক্ষণ দোল খাইছো।
বাচ্চারা দোল খাওয়ার পরে আমি আর আপসির আব্বু একটু দোল খাচ্ছিলাম। আর এই যে পাশের দোলনাতে কিন্তু রোমিও জুলিয়েট, মানে হচ্ছে আমার খালাতো ভাই আর খালাতো ভাইয়ের বউ, এরাও দোল খাচ্ছিল। আহ কি শান্তি, তাই না? বউ বসে আছে আর হাজব্যান্ড দোল দিচ্ছে, সেই শান্তি। তো যাই হোক, সবাই আমার মামাতো ভাই নিবিড়ের উজ্জ্বল ভবিষ্যতের জন্য দোয়া করবেন। পরিবার পরিজন ছেড়ে একা একা দূরে থাকবে পড়াশোনা করার জন্য, ও যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। আল্লাহ যেন ওর সকল মনের আশা পূরণ করেন, আমিন।
কষ্ট করে তোমার নাকে খাওয়াই দিছে, আর নাক মুছো।
আমি তো আমি তো দিচ্ছি তখন।
আরে তুমি আগে নাও, নাকে বাবা নাকে লাগছে, নাকে মুছো মুছো। হ্যাঁ অন করছো, ভিডিও অন করছো?
আল্লাহ, এরা এরা যাবে তো।
দেখো তো ঠাই পাও কিনা, ঠাই পাও কিনা দেখো তো। পাটা নামাই দেখো, নামাই দেখো, সোজা হও তো, সোজা হও, সোজা হও, সোজা হও।
এই যে এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো মা।
আমি তো ছাড়বো না তোমাকে, পাইছো?
প্রথম এদিকে এসো, প্রথম এদিকে এসো।
এখানে ঠাই, পা নামাও, পা নামাও, সোজা নামাও।
আচ্ছা এই পাশে আসো তো, এই পাশে আসো। হ্যাঁ আসো তো, হ্যাঁ হ্যাঁ আসো, হ্যাঁ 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 আসো। এবার লাফ দাও, ঝাঁপ দাও, ঝাঁপ দাও, ঝাঁপ, হ্যাঁ হ্যাঁ ঝাঁপ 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 ঝাঁপ।
এটা কি? আর রেখে দাও আপাতত, একটু পরে নেবো।
সব ক্ষুধায় অস্থির। সাঁতার কাটলে প্রচুর পরিমাণে খিদা।
দে আমি খুলে দিই।
না
মুন্নি
খোলেন খোলেন খোলেন, একটা খোলেন।
খাওয়ার কিন্তু আগে ই আছে, খাওয়া খাও জমা খাও,
দাঁড়া দাঁড়া, এই যে
জমা বসো বসে তুমি খাওয়া শুরু করো। তাকে দিয়ে দাও তো
হ্যাঁ হ্যাঁ মা খাবো তুমি।
মরিচ টরিচ এইভাবে এই খাবার কি আর গাড়ির নিচে আছে পিছনে? আছে আছে আছে। তাহলে তারপরে আনতে হবে, আর করে আনা লাগবে খাবার, আরো করে আনতে হবে খাবার, আরো লাগবে। আরে সুজন, এই সুজন মরিচ দাও তো। হ্যাঁ মামা ধরেন
মরিচ অনেক ঝাল। আমিও নিছি, এখন অনেক ঝাল মরিচ।
আমার দিয়ে দাও।
আর আমি এই যে এখানে বসে আছি, দোলনায় দোল খাচ্ছি, আর আমার এই যে পিচ্চিকে সাথে নিয়ে, পিচ্চিকেও খাতে করে বসে আছে, কারণ সে একটু কান্নাকাটি করছিল। আমি আর পিচ্চি এখানে দোল খাচ্ছি। আর এই যে হচ্ছে আমার খাবার, আর এখান থেকে আমি হচ্ছে সবাইকে দেখছি। আমি দোলনায় দোল খাচ্ছি আর সবাইকে।
ফেসবুকে একটা গ্রুপ খুলো।
তারপর
গ্রুপ খুলে যে জিয়া ভাইয়ের কাটিং যে লোকগুলা এগুলা নিয়ে একটা গ্রুপ খুলো।
ও যারা রান্না বান্না পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, কি রান্না কি রান্না বান্না লাভার্স জামাই, এরকম একটা গ্রুপ খোলো। হ্যাঁ।
জুয়া খাইছে একটা তারপর।
কিভাবে বাচ্চাগুলো বড় হয়ে গেছে না? এই সানজি মনে হয় সেই দিনও পিচ্চি এখানে ছিল। কত কিছু পার্থক্য হয়ে যায় না আপু একজনের অ্যাবসেন্সে? Sorry aunty.
হুম আসলে।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বাচ্চারা অনেক আনন্দ করেছে, কানামাছি খেলছে। আমার ছোট্ট ছানা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি খুশি ছিল আলহামদুলিল্লাহ। শুক্রবারটা কিন্তু আমাদের জন্য আসলে অনেক বেশি স্পেশাল ছিল। সকাল থেকে রাত পর্যন্ত খুব সুন্দর সময় কেটেছে। বাসায় আসতে আসতে কিন্তু আমাদের রাত সাড়ে দশটা বেজে যায়। আর বিকালবেলাতে কিন্তু এই যে পূর্বাচল তিনশো ফিটে আমরা কুলফি খেয়েছিলাম। কুলফি খেয়ে তারপর আবার মামার জমি দেখতে গিয়েছিলাম, তারপর আবার বাসায় ফিরে এসেছি আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য।